একদিকে বেড়েছে অবৈধ ব্যাটারি চালিত ইজি বাইক, অন্যদিকে বেড়েছে মোটর চালিত রিকশার দৌরাত্ম্য। সঙ্গে যুক্ত হয়েছে অবৈধ ফুটপাত দখলের প্রতিযোগিতা। সব মিলে মুখ থুবড়ে পড়েছে নগরবাসীর স্বাভাবিক জীবনযাত্রা এবং সড়ক ব্যবস্থাপনা। ফলে খুলনা শহরের গুরুত্বপূর্ণ মোড়ে সৃষ্টি হচ্ছে তীব্র যানজটের। নগরীর New Market, Shibbari, Sonadanga bus terminal, Gollamari মোড়, ময়লাপোতা মোড়, ডাকবাংলা মোড়, হাদিস পার্ক, দৌলতপুর ফুলবাড়ি গেট ও খুলনা মেডিকেল কলেজের সামনে সহ গুরুত্বপূর্ণ মোড়ে প্রতিনিয়তই লেগে থাকে যানজট। ফলে কর্মজীবী মানুষ থেকে রোগী সঠিক সময়ে গন্তব্যে পৌঁছাতে পারছে না। প্রতিনিয়ত যানজটের স্বল্প রাস্তা অতিক্রম করতে দীর্ঘ সময় লাগছে।
এক ভয়াবহ রূপ ধারণ করছে যানজট। বিশেষত খুলনার ময়লাপোতা মোড়, গল্লামারি, শিববাড়ি মোড় সহ নগরীর গুরুত্বপূর্ণ যেসব পয়েন্টগুলো, সেসব জায়গায় পুরো ফুটপাত সহ দখল করে আপনার হচ্ছে দাঁড়িয়ে থাকে। সেক্ষেত্রে যানজটের কারণে সাধারণ মানুষের ভোগান্তির শেষ নেই। আমার মনে হয় এক্ষেত্রে বাহিরের যে অটোগুলো, শহরের বাইরের যে অটোগুলো, এগুলো সকালবেলা ঢোকে, এরা সারাদিন পুরো শহরের ভেতরে যানজট তৈরি করে। প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে দ্রুত সময়ের মধ্যে এই যানজট নিরসনের জন্য আপনারা পদক্ষেপ নিন। শহরের যে সিগন্যাল বাতিগুলো ছিল সেগুলো অকেজো, সেগুলো কিভাবে সক্রিয় করে এই যানজটকে নিয়ন্ত্রণে এনে মানুষের চলাফেরার সুন্দর ব্যবস্থা করা যায়।
ট্রাফিক ব্যবস্থা যেহেতু খুলনার অবস্থা খুবই খারাপ, প্রচণ্ড অটো রিক্সার যানজট লেগেই থাকে। আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের স্বেচ্ছাসেবী দ্বারা আপনার বিভিন্ন এলাকায় যে যানজট, রিক্সা চালক যারা, তাদের যাতে নিয়মতান্ত্রিক রিক্সাটা চালায়, অটোওয়ালাদের বোঝানো যে ভাই আপনারা হুট করে ব্রেক করবেন না, নিয়মতান্ত্রিক চালালে হয়তোবা আমাদের এই শহরটা যানজট মুক্ত থাকবে। আমরা এভাবেই কাজ করে যাচ্ছি।
খুলনা সিটি কর্পোরেশনের তথ্য মতে খুলনা নগরীর আট হাজার ইজি বাইক ও সতেরো হাজার রিকশার লাইসেন্স রয়েছে। কিন্তু অভিযোগ রয়েছে নগরীর আট হাজার বৈধ ইজি বাইক থাকলেও সড়কে চলছে এর দ্বিগুণ। ভুয়া ব্লুবুক ও স্টিকার ব্যবহার সহ নানা উপায়ে চলছে অবৈধ এসব ইজি বাইক। ফলে মোড়ে মোড়ে সৃষ্টি হচ্ছে যানজট, ঘটছে দুর্ঘটনা, ভোগান্তিতে পড়ছে নগরবাসী, ব্যাহত হচ্ছে মূল্যবান কর্মঘণ্টা।
যানজটের মেইন সমস্যা তো হচ্ছে ইজি বাইক। তো ইজি বাইকের ব্যাপারে আমরা সিটি কর্পোরেশনে কথা বলেছিলাম, তো সিটি কর্পোরেশনে আজকে সকালে কথা হয়েছে, তারা যেটা জানিয়েছে যে সামনের মাসে তারা এই যে ডিজিটাল যে লাইসেন্সটা আছে একটা ডিসেম্বরের মধ্যে একটা নির্দিষ্ট তারিখ দিয়ে যে এর মধ্যে হচ্ছে রিনিউ করতে হবে। তো সিটি কর্পোরেশনের যে বিষয়টা আমরা দেখতেছি তাদের সামনের মাসই শেষ হচ্ছে না, কারণ এর আগের মাসে কথা ছিল হচ্ছে গত মাসে হবে, সেটাও তাদের হয়নি বিভিন্ন কারণে তারা কজ দেখাচ্ছে। এখন মেইন যেটা সমস্যা হয়ে যাচ্ছে, আমরা ট্রাফিকে যেভাবে ছিলাম, ট্রাফিক বিভাগ এখন হচ্ছে চেষ্টা করতেছে নিজেরা প্রতিষ্ঠিত হওয়ার, কিন্তু সেই জায়গায় যারা হচ্ছে ট্রাফিকের কাজে ছিল তাদের জায়গাটা হচ্ছে তারা তাই ওই স্পেসটা দিচ্ছে না, বা তাদের সহায়তা মানে এই যে যারা ভলান্টিয়ার ছিল তাদের সহায়তা তারা নিচ্ছে না। আর মেইন সমস্যা হচ্ছে ট্রাফিকের বারবার ডিসি চেঞ্জ হচ্ছে, তাদের নির্দিষ্ট কোনো পরিকল্পনা নেই। তারা হচ্ছে এক একজন আসতেছে, তারা পাঁচ দিন এক সপ্তাহ তাদের মতো করে নিজের স্ট্র্যাটেজিতে কাজ করতেছে, কিন্তু দেখা যাচ্ছে এক সপ্তাহ পরে আবার হচ্ছে নতুন করে নতুন একজন এসে কি করবে বুঝতেছে না, এবং সেই যে পুরনো যে কাজ যতটুকু আগায় সেটুকু আবার পিছিয়ে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে আমরা মনে করি যে ট্রাফিক বিভাগের খুব দ্রুত একটা মানে পরিকল্পনা নেওয়া দরকার, সেটা যে আসুক ওই একই পরিকল্পনা বাস্তবায়ন করবে। এবং আমরা শিক্ষার্থীরা, সাধারণ সচেতন নাগরিক যারা আছে তারা চাচ্ছি যে শীঘ্রই আমাদের তরফ থেকে কিছু দফা সেটা ট্রাফিক বিভাগ, কেসিসি সহ অন্যান্য যে কর্তৃপক্ষ আছে তাদেরকে আমরা দিয়ে দিব আলটিমেটাম সহ। কারণ আমরা হচ্ছে কাজে বিশ্বাসী, আমরা সেই আগের মতো আগামী সপ্তাহে আগামী মাসে কোনো কথায় বিশ্বাসী না।
তো আমরা কিছুদিন যাবত যখনই আমরা উঠে গেছি তারপরে দেখতেছি এখন বিশৃঙ্খলা, রাস্তায় প্রচুর বিশৃঙ্খলা। এটাই আমাদের প্রথম মানে সরাতে হবে এবং শৃঙ্খলভাবে যাতে মানে আমরা রোভার স্কাউটস মানে আমরা সুষ্ঠুভাবে মানে ডিসিপ্লিন ওয়াইজ আমরা যাতে গাড়ি ঘোড়া চলতে পারে বা আমাদের এই এই মানে আমরা এই পদক্ষেপ নেবো আগামীতে। এবং আমাদের যদি আসলে আমাদের এই সপ্তাহটা করা হচ্ছে যে আমরা সচেতন হই, এটাই আসলে আমাদের মূল লক্ষ্য। যানজট নিরসনের ভূমিকা হলো বিভিন্ন জায়গায় ফুটপাত, যে ফুটপাতগুলো দখল করে আছে বিভিন্ন দোকান, এই দখলদার আসলে সব থেকে আগে মুক্ত করতে হবে। এবং বিভিন্ন জায়গায় পার্কিং, যেখানে পার্কিং নাই তারপরও পার্কিং করতেছে, এটা আসলে সরাতে হবে প্রথমে। এটাই আসলে আমাদের রোভার স্কাউটদের প্রথম কাজ এবং নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে গাড়ি চালানো।
নগরীর ট্রাফিকের বর্তমান যে অবস্থা তা নিয়ন্ত্রণ করতে ট্রাফিক পুলিশের সাথে সিটি কর্পোরেশন সহ একাধিক সংস্থার যৌথ উদ্যোগে প্রয়োজন, এমনটাই বলছেন অনেকেই।
সড়কে সকাল থেকে গভীর রাত পর্যন্ত খুলনায় কিন্তু রাজধানী ঢাকার মতোই আমরা দেখছি যে এখন যানজট লেগেই রয়েছে। এর প্রধান অন্যতম কারণ হচ্ছে নগরীর যে প্রবেশদ্বার গল্লামারিতে যে একটি ব্রিজ নির্মাণাধীন ছিল, সেই কাজটি কিন্তু বর্তমানে বন্ধ আছে, যে কারণে সংকুচিত হয়ে আসছে সড়ক এবং প্রতিনিয়ত কিন্তু যে রাস্তায় যে গাড়ি চলাচল করছে তার সংখ্যাটা কিন্তু বেড়ে যাচ্ছে ওখানে, যে কারণে প্রতিদিনই কিন্তু শহরের অধিকাংশ সড়কেই এভাবে দীর্ঘ যানজট লেগেই রয়েছে। আমরা মনে করছি যে বর্তমান যে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্বে রয়েছে তাদের কাছে কিন্তু আমরা এর আগেও নিরাপদ সড়কের পক্ষ থেকে দাবি জানিয়েছি, খুলনা মেট্রোপলিটন পুলিশ কমিশনার, মাননীয় জেলা প্রশাসকের কাছে কিন্তু আমরা বিভিন্ন সময় দাবি জানিয়েছি যে সড়কের পাশে যে ফুটপাত সেগুলো কিন্তু দখলমুক্ত করতে হবে এবং নির্মাণ সামগ্রী যে ফেলে রাখা হয়েছে যেগুলো কিন্তু রাস্তা সংকুচিত করে ফেলছে এবং ট্রাফিকরা কিন্তু সঠিকভাবে রাস্তায় অনেকেই দায়িত্ব পালন করে না। আমরা মনে করি সবাই যদি সংশ্লিষ্ট বিভাগগুলো দায়িত্ব পালন করে তাহলে নগরীতে কিন্তু যানজট মুক্ত একটি শহর উপহার দেওয়া সম্ভব।
নগরবাসীর অভিযোগ, খুলনা মহানগরীর যানজট এখন নিত্যদিনের ঘটনা। দীর্ঘদিন ধরে নগরবাসী যানজটের দুর্ভোগে অতিষ্ঠ হলেও স্থায়ী কোনো সমাধান হয়নি। যানজটের কারণে কর্মস্থলমুখী অনেকেই এখন গুরুত্বপূর্ণ মোড় ও ব্যস্ততম সড়ক এড়িয়ে চলছেন, তাতেও সুফল মিলছে না। এখন অলিগলিতেও সর্বদাই জট বাঁধছে যানবাহনের।
কিছু লোকেশনে ট্রাফিক জ্যাম আছে, যেমন আপনি বলতে পারেন যে গল্লামারি, ময়লাপোতা অথবা শিববাড়ি মোড় অথবা মীনাক্ষীর মোড়, এরকম চার পাঁচটা পয়েন্ট আপনাদের আছে। আর সড়কের তুলনায় গাড়ির সংখ্যা যখন বেড়ে যায় তখন কিন্তু একটু একটা বিশেষ সময়ে সারা দিনে বা রাতে বিশেষ সময়ে কিন্তু একটু জ্যাম লেগে যায়। সেটা ট্রাফিক পুলিশের ট্রাফিক পুলিশের অবহেলার কারণে হচ্ছে কিনা সেটা একটু দেখার বিষয়। আমি সবসময় বলবো না যে ট্রাফিক পুলিশের অবহেলার জন্য হচ্ছে, কিছু কিছু সময় আছে যে আসলে রাস্তার পাশে দোকানপাট বসানো অথবা গাড়ির সংখ্যা বৃদ্ধি পাওয়া ওই বিশেষ সময়ে, এটাও কিন্তু যানজটের একটা কারণ হয়ে যায়। ইজি বাইকের সংখ্যা অনেক, ছোট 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 অনেকগুলো, আমরা জানি প্রায় দশ হাজার ইজি বাইক এখানে আছে সিটি কর্পোরেশনের মাধ্যমে অ্যাপ্রুভড হওয়া বা তাদের পারমিশন পাওয়া। কিন্তু বাস্তবে আপনাদের কাছ থেকে আমি শুনছি যে এটা দশ হাজার না, অনেক বেশি। তো সেই সংখ্যাটা যদি অনেক বেশি হয়, রাস্তার তুলনায় এই গাড়ির সংখ্যা যেহেতু বেশি, তো এই এটা সীমিত রাখা যায় কিভাবে সেটা আমরা কেসিসির সাথে কথা বলতেছি। তো এটা সীমিত করার প্রোগ্রাম চলতেছে, বাস্তব ভিত্তিক একটা ডিসিশন নিশ্চয়ই আমরা খুব অচিরে এটা বাস্তবায়ন শুরু করব।
Mehedi Hasan Bappi, Khulna Gazette.